কে তোমাকে, ভাষাহীনা এক জবাব পাবে। আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই সাগরকে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে, ঢেউয়ে ঢেউয়ে তার জবাব পাবে। আমার প্রভু সে যে আল্লাহ মহান। জোরে বলবেন না, চিল্লে বলবেন না, একটু জোরে হবে না? ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে তোমার দয়া পুরো। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে প্রভুর দয়া পুরো। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। জোরে হবে না? না আরই দেখবে। পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীনা এক জবাব পাবে। আমার প্রভু সে যে আল্লাহ মহান। লা ইলাহা। খুঁটি বিহীন এই নীল আকাশে দেখি অপরূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারকার মেলা। জোরে হবে না? চিল্লে বলতে পারেন না? খুঁটি বিহীন এই নীল আকাশে দেখি অপরূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারকার মেলা। ওই চন্দ্র বলো বা সূর্য বলো, সবই যে তোমার দয়ায় পূরণ। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে তোমার দয়ায় পূরণ। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। জোরে বলতে পারেন না? নারাই দেখবে, নারাই দেখবে। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীনা এক জবাব পাবে। আমার প্রভু সে যে আল্লাহ মহান। লা ইলাহা ইল্লাল্লাহ। সৃজন করেছো এই ধরণী, দিয়েছো কত শত নিয়ামত, তোমার হাতের এক ইশারা হয়ে যাবে কিয়ামত।
জোরে বলবেন না, চিল্লে বলতে পারেন না? নারায়ে তাকবীর। গোটা বিশ্বের বিজ্ঞান যা কিছু আবিষ্কার করেছে সব যদি এক জায়গায় করে একটা বোম তৈরি করে, গোটা বিশ্বকে ধ্বংস করার ক্ষমতা রাখে? পারবে? পারবে না। কিন্তু দেখেন এমনই একটা বোম ফেলেছে যে বোমটা খালি চোখে দেখা যায় না, নাম তার করোনা। খালি চোখে দেখেছেন করোনা ভাইরাস কিরম দেখতে? দেখা যায় না। একটা বোমাতেই 200টা পৃথিবীর দেশকে আল্লাহ দরজা বন্ধ করে দিয়েছে। একবার জোরে বলো, এই জোরে হবে না? চিল্লে বলতে পারেন না?
সৃজন করেছ এই ধরণী, দিয়েছ কত শতনে আমার, তোমার হাতের এক ইশারায় হয়ে যাবে কিয়ামত। এই ধরণী বলো বা পৃথিবী বলো, সবই যে তোমার দয়ায় অপূরণ। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে তোমার দয়ায় অপূরণ। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ।
জোরে বলতে পারেন না?
সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীনা একে জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান, লা ইলাহা ইল্লাল্লাহ। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়।
জোরে বলবেন না সুবহানাল্লাহ? চিল্লে হয় না সুবহানাল্লাহ?
এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আল্লাহুম্মা সাল্লি আলা।
জোরে জোরে করি
আসমানেতে যত দেখি চন্দ্র তারা, নবীর প্রেমে আজও তারা আত্মহারা।
জোরে হবে না সুবহানাল্লাহ? চিল্লে হবে না সুবহানাল্লাহ?
আসমানেতে যত দেখি চন্দ্র তারা, নবীর প্রেমে আজও তারা আত্মহারা।
এই পৃথিবী সৃষ্টি হলো তোমার ওসিলায়, এই পৃথিবী সৃষ্টি হলো তোমার ওসিলায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমার। জোরে বলতে পারেন না, চিল্লে বলতে পারেন না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আল্লাহুম্মা জোরে জোরে পড়ি সাল্লি আলা। সাগরের ওই ঢেউগুলো সব পরম্পরা, নবীর প্রেমে আজও তারা আত্মহারা। জোরে বলবেন না, চিল্লে হবে না। সাগরের ওই ঢেউগুলো সব পরম্পরা, নবীর প্রেমে আজও তারা আত্মহারা। এই পৃথিবী সৃজন হলো তোমার ওসিলায়, এই পৃথিবী সৃজন হলো তোমার ওসিলায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমার। জোরে বলবেন না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই পৃথিবী সৃষ্টি হলো তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমার, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমার। আল্লাহুম্মা
आ गए आ गए मुस्तफा आ गए, आ गए आ गए मुस्तफा आ गए, आ गए आ गए मुस्तफा आ गए, आ गए आ गए मुस्तफा आ गए। ठंडी ठंडी हवा रहमतें चली गए, ठंडी ठंडी हवा रहमतों चली गए। मेरे आका किए कदमे औसिले आ गए आ गए मुस्तफा आ गए। अल्लाहुम्मा ज़मीन आसमां जिसी के लिए, ज़मीन आसमां जिसी के लिए, हर तरफ हर वक्त ओही तो सुनाए। आ गए आ गए मुस्तफा आ गए, आ गए आ गए मुस्तफा आ गए। अल्लाहुम्मा सल्ली अला रसूल আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহে মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। জোরে হবে না, ছিললে হবে না। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা। সৃষ্টি কুলের শ্রেষ্ঠ তুমি, মায়া মিনার নয়ন তুমি। জোরে হবে না হে জোয়ানেরা, জোরে হবে না। সৃষ্টি কুলের শ্রেষ্ঠ তুমি, মায়া মিনার নয়ন তুমি, রহমাতাল লিল আলামিন হলেন দুনিয়ায়। এখন তিনি আছেন শুইয়া সোনার মদিনা। আরো জোরে হবে না সুবহানাল্লাহ। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহে মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা। আরো বেরোই মক্কা শহর, যেথায় মোর নবীজির নগর। আরো বেরোই মক্কা শহর, যেথায় মোর নবীজির নগর।
হিজরতেরই জন্যে তিনি এলেন মদিনায়, এখন তিনি শুইয়া আছে সোনার মদিনায়। আরো জোরে বল সুবহান। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে করমে অনুপ্রেরণা। আল্লাহুম্মা একদিন তোমারই নাম মসজিদে হবে না, একদিন তোমারই নাম মসজিদে হবে না।
হবে না, হবে না? হ্যাঁ জোরে বলেন। যে মসজিদে যাচ্ছ না ওই মসজিদে একদিন তোমার নাম এলান হবে না, হবে না? এই সাউন্ড এরকম হয়ে গেল কেন?
একদিন তোমারই নাম মসজিদে হবে না। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যদি হবে না?
তৈরি থেকো, তৈরি রেখো,
তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারই নাম মসজিদে হবে না, একদিন তোমারই নাম মসজিদে হবে না। আল্লাহুম্মা। বন্ধু স্বজন আত্মীয় পরিজন পরিয়ে তোমার নতুন কাপড় নিয়ে যাবে ওই কবরে, থাকবে না কেউ আপন। একদিন তোমারই নাম মসজিদে হবে না, একদিন তোমারই নাম মসজিদে হবে না। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যদি হবে না? একদিন তোমারই নাম মসজিদে হবে না। আল্লাহুম্মা
টাকা কড়ি গাড়ি বাড়ি থাকবে না কেউ সঙ্গে তোমার, টাকা কড়ি গাড়ি বাড়ি থাকবে না কেউ সঙ্গে তোমার, থাকবে সেদিন সঙ্গী হয়ে মোর নবীর সুন্নাত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে হবে না? দামি জামা পরেছো, গোসলের সময় খুলে নেবে। দামি আঙ্গুটি পরেছো, গোসলের সময় খুলে নেওয়া হবে। দামি ঘড়ি পরেছো, গোসলের সময় খুলে নেবে। দামি প্যান্ট পরেছো, জুতা পরেছো, গোসলের সময় খুলে নেবে। সব খুলে নিয়ে তিনটি কাপড় তোমাকে সারপ্রাইজ করা হবে, উপহার দেওয়া হবে। একটি থানের নাম হলো পিরহান। দুনিয়ার কোন পিরহানের সঙ্গে তার তুলনা নাই, কারণ তার সেলাই থাকবে না, পকেট থাকবে না, বোতাম থাকবে না। ওই সেলাই বিহীন, পকেট বিহীন, বোতাম বিহীন পিরহান তোমাকে পরিয়ে দিয়ে লম্বা লম্বা আরো দুটি তার তোমাকে জড়িয়ে দিয়ে তিন জায়গায় বেঁধে দেয়া হবে। একটা হলো মাথার অগ্রভাগে, একটি মাঝ বরাবর, আর একটি পায়ের অগ্রভাগে। তিন জায়গায় বেঁধে দিয়ে তোমাকে খাটিয়ার উপরে তুলে দিয়ে হাজার হাজার ভালোবাসার মানুষগুলো বলবে, শাহনাজ ভাই এলাকায় যখন ওয়াজ করতে আসতো কত কালারফুল কালারফুল ড্রেস পরে আসতো, দেখ ভাইয়ের গায়ে আর কোনো কালার নাই, সাদা আর সাদা। চল জন্মের মতো শেষ বিদায় আর দেখা হবে না। ওই মুখটা একবার দেখে আসি, মুখের বাঁধনটা খুলে শাহনাজ ভাইকে যখন দেখানো হবে, হাজার হাজার মানুষ, ভালোবাসার মানুষগুলো দেখবে আর বলবে, শাহনাজ ভাইয়ের কাছ থেকে সব খুলে নেওয়া গেছে, দেখ শাহনাজ ভাইয়ের মুখের দাড়ি রাসূলুল্লাহর সুন্নাতকে কেউ খুলতে পারলো না। জোরে হবে না?
সুবহানাল্লাহ।
কবরেতে সঙ্গী হবে মোর নবীর সুন্নাত।
সুবহানাল্লাহ।
একদিন তোমারই নাম মসজিদ হবে আল্লাহুম্মা।
ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার। শান্তি মোরা পেলাম আজি ধুলি ধরার পর,
জোরে হবে না? চিল্লে বলবেন না? ওই মদিনার বাদশা তুমি নবী সরওয়ার। আল্লাহুম্মা রোম পারস্য ইরাকে দিনী পৌঁছালে সবখানে, রোম পারস্য ইরাকে দিনী পৌঁছালে সবখানে, তোমার নূরের ওসিলায় দুনিয়া যে আলো হয়। জোরে হবে না? চিল্লে হবে না? তোমার নূরের ছোঁয়া লেগে ঘুচল অন্ধকার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার। আল্লাহুম্মা। যখন ছিল অশান্ত ঘোর দুনিয়ায় অন্ধকার, যখন ছিল অশান্ত ঘোর দুনিয়ায় অন্ধকার, তোমার আগমনেতে ঘুচল সবই অন্ধকার। জোরে হবে না? চিল্লে হবে না? তোমার নূরের ছোঁয়া লেগে ঘুচল অন্ধকার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার। শান্তি মোরা পেলাম আজি ধুলি ধরার পর, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার। আল্লাহুম্মা। তোমার সাথে সাহাবা বিজয় করলো পাক্কাবা, তোমার সাথে সাহাবা বিজয় করলো পাক্কাবা, তোমার নূরের ওসিলায় মমিন প্রাণে শান্তি পায়, তোমার নূরের ছোঁয়া লেগে ঘুচল অন্ধকার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার। জোরে বলবেন না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুঝ মে কিসমত পি আপনে বড়া নাজ है,
क्योंकि है दामने मुस्तफा गते मुझ में किस्मत भी अपने बड़ा नाज़ है, क्योंकि है दामने मुस्तफा गते गए मालिकों ने अपने हबीबे खुदा कुल खुदाई का ये फैसला गत में। अल्लाहुम्मा ज़मीन आसमां तक जिनकी कदमों।